এই যে এখন পেড়া মাখা খাইতাছে, মানে হবরি মাখা খাইতাছে, হবরি মাখা কাসন্দি দেয়া হবরি মাখা খাইতাছে।
যাবে রামিনে সামিনে আইলে, রামিনে সামিনে আইলে দিয়ে দেখতে মনে করে একটা ছাড়বে।
আর বাবার অনেক অসুখ, এর লাগে বাবার লাগে আম লই আইছি, বাবা আম খাইবো। যে বাবার অনেক জ্বর, বাবার আম দিছি খাইতে। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। হাঁসের খাবার তৈরি করতেছে হাঁসরে খাওয়ানোর জন্য। ওই যে হাঁস রাক্ষস হয়ে গেছে খাওয়ার লাগিয়া। অল্প কয়টা হাঁস আছে, সবগুলা বেচা দিছে, হাঁসে পাগল হয়ে গেছে গা। মানুষটা কয়জন রে খাওয়ান দিব? হাঁসের কামন মিলাইতাছে, হাঁস পাগল হয়ে গেছে গা কাউনের লাগিয়া। ওই যে দেখেন হাঁসের খাবার দিতে দিতে কারেন্ট চলে গেছে। কারেন্টের ব্যাটার কি কইতাম, একটু পরে পরে কারেন্টারে নেয় গা, এখন হাঁসে খাইবো কেমনে? সবটি খাওয়া হইব? হ্যাঁ, একটা একটা করে দেওয়া লাগবো। ওই যে দেখেন রাক্ষসেরা খাইবো কেমনে, পাগল হয়ে যাবো গা খাওয়ার লাগে। একটার উপরে আরেকটা পড়বো, একটার উপরে আরেকটা পড়বো, একটারে খাওয়ার লাগে দিব না, আস্তে আস্তে করে খা না। এখন গেছে গা কারেন্ট, তা খাওয়ার লাগে। এই তো কারেন্ট চলে গিয়েছিল, কারেন্ট আবার আয়া পড়ছে। খা এখন শান্তি করে খা তোরা, কারেন্ট এসে এখন আল্লাহ তোরা শান্তি করে খা। তো হাঁসের কাউন দিয়ে আয়া কয়টা জাম খাইলাম, জামগুলো অনেক মজার আছিল। দেরি খাইতে দেরি নাই, যত দেব ততই লাগবো। ওই যে তুইও খাইবি? হ্যাঁ নে কা কয়টা, তুইও খা, ছোট বাচ্চা তুইও খা, কয়টা খা তুই। তারপর আমি রান্না বসাই দিলাম। তো কই
ডাক দিছি, বেবরায় ঘুমাইছে বাসা করতাম বাইশ।
হ্যাঁ ও কাউনের লাগে অস্থির হয়ে গেছে, তারেও কাউন দেওয়ান লাগবো। হ্যাঁ কাউন দিতেছি, হ্যাঁ দেখে চিল্লা চিল্লি শুরু হয়ে দিছে, তারেও কাউন দেওয়া লাগবো। কিরে তুইও খাইবি? ময়না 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 ময়না।